সফলতার সঠিক সংজ্ঞা আমার জানা নেই, তবে আমি বিশ্বাস করি কঠিন পরিশ্রমের মাধ্যমে সফলতা পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আমি নাজনীন সুলতানা বলছি ব্রাহ্মণবাড়িয়া থেকে। Bangladeshi blogger B D Naznin Sultana চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে ব্লগটি শুরু করছি সকাল থেকে। সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে এখন একটু বের হব। আজকে আমার কিছু টুকিটাকি কাজ আছে। আজকে সারাদিন কি করি আমার ভিডিওটি দেখতে থাকেন, তাহলে অবশ্যই দেখতে পাবেন। এখন সকাল নয়টা। আমি তাড়াতাড়ি নাস্তা করে এখন রেডি হয়ে নিচ্ছি, যেহেতু আমার কিছু কাজ আছে। আর আজকে চার পাঁচ দিন যাবৎ বের হচ্ছি না, আমার কিছু কেনাকাটা আছে, বাসার অনেক জিনিসই নাই, তো ভাবতেছি একবারে বের হলে সব কিছু কেনাকাটা করে নিয়ে আসব। আর আমার এছাড়াও অন্য অনেক কাজ আছে, দেখি কতটুকু করতে পারি। এখন আমি বের হয়ে যাব, তবে যাবার আগে আমি আমার ব্যাগটাকে আরেকবার চেক করে নিব। এটা আসলে আমার একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। আমি যখনই কোথাও বের হতে যাই তখনই আমার মানে ব্যাগটা আমি আবার খুলে দেখি যে সব কিছু নিয়েছি কিনা। আমার জরুরি কিছু থাকলে ওইটা আমি চেক করি, মোবাইল নিয়েছি কিনা। এগুলো আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে। আসলে মানুষ অভ্যাসের দাস। আগে আমার এই অভ্যাসটা ছিল না, তবে এটা হয়েছে মূলত আমার আব্বা আম্মার কারণেই। যেহেতু আমি আগে কোথাও যাওয়ার সময় আমার আব্বা আম্মা বারবার বলতো যে দেখো সব কিছু নিয়েছো কিনা। আমি যখন এসএসসি পরীক্ষা দেই এবং এইচএসসি পরীক্ষা দেই, তখন আমি যে পরীক্ষার হলে যাওয়ার আগে বাসায় কতবার ফাইল চেক করতাম আমার মানে হিসাবের বাহিরে ছিল। আমার আব্বা আম্মা শুধু বারবার বলতো যে দেখো ঠিকভাবে কলম নিয়েছো কিনা, আইডি কার্ড নিয়েছো কিনা। আসলে কতবার যে দেখেছি, ওই থেকে যে আমার একটা অভ্যাস হয়ে গেছে যে বাহিরে বের হওয়ার আগে আমার আসলে ব্যাগটা চেক করতে হবে যে সব কিছু আছে কি না। আসলে এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে আমার। যাই হোক, এই তো আমি আজকে আপনাদেরকে বলেছিলাম যে আমার কিছু কাজ আছে, ওই কাজের মধ্যে এটাও একটা কাজ। এখানে আমি একটা পার্সেল রিসিভ করতে চলে এসেছি।
পার্সেলটা রিসিভ করতে আমার বেশিক্ষণ দেরি হয়নি, কারণ ওইখানে তেমন কোনো মানুষজন ছিল না, তাই তাড়াতাড়ি পার্সেলটা হাতে পেয়ে গিয়েছি। পার্সেলটা হাতে পাওয়ার সাথে সাথে চলে এসেছি। এখানে আমি চাচ্ছিলাম চিয়া সিড নেওয়ার জন্য, তবে চিয়া সিডটা আমি যেটা সবসময় খাই, আসলে আমি কিনে তো খাই না, আমার বোন দেয়। তবে আমার ওই চিয়া সিডটা শেষ হয়ে গেছে, তো চাচ্ছিলাম যে একটা চিয়া সিড নিব। তো চিয়া সিডটা আমি নিয়েছি। তারপর নেওয়ার পর আমি এখানে চলে এসেছি, অনেক ঘোরাঘুরি করেছি। আর সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করতে পারতেছি না, কারণ কাজ করার ফাঁকে ফাঁকে আসলে ভিডিও ক্যাপচার করাটা একটু কঠিন হয়ে যায়। এই তো এখন খেয়ে নেব বুট মাখা। এটা মোটামুটি ভালো লাগে, আমি তেমন বাহিরের জিনিস খাই না, তবে এটা দেখে একটু মন মন চাচ্ছিল। তো যাই হোক, একটু বুট মাখা খেয়ে নিব। তারপর তো অনেক ঘোরাঘুরি করলাম, বাসায় যাওয়ার পালা। তো চলে যাচ্ছি বাসায়। বাসায় গিয়ে কিন্তু খাওয়া দাওয়া করে আবার বের হব, কারণ বিকেলেও আমার একটু কাজ আছে, আমি কাজেই বের হব। আসলে আমার এরকমই, যেদিন আসলে আমার বাহিরে যায় মানে পুরা দিনই আমার বাহিরেই চলে যায় কাজ করতে করতে। তো এখন বাসায় চলে যাব, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে তারপর আমি আবার বের হব। আর আজকে তো অনেক কাজ করলাম, এই তো পার্সেলটাও আমার কাছে আছে। বাসায় এসে দেখি আমার আম্মার রান্না বান্না শেষ। আমার আম্মা এখানে সালাদ আর হচ্ছে একটা তরকারি একটা ভাজি করেছিল। আমার আম্মু একটু মোটামুটি অসুস্থ ছিল, তার জন্য আমি বলেছিলাম যে বেশি কিছু করার দরকার নেই। আর সত্যি কথা বলতে কি, আমাদের ঘরে তেমন তরকারি বেশি রান্না করলেও নষ্ট হয়, তাই একটু বলেছিলাম যে কম টম করে রান্না করিও। এই তো এখন কিন্তু আমি দুপুরের খাবারটা খেয়ে নিব। আমি, আমার আব্বা আম্মা তিনজন মিলে দুপুরের খাবারটা খেয়ে কিন্তু আমি আবার বের হয়ে যাব। আমার একটা কাজ আছে, তবে ওইটা আপনাদের সাথে আমি পরে শেয়ার করছি। আমি বিকালে বের হয়েছিলাম মূলত কিছু খাটের ডিজাইন দেখার জন্য। আমি একটি সেমি বক্স খাট বানাবো, তো ওই ডিজাইন দেখার জন্য আমি মূলত বের হয়েছিলাম। আমি কিছু ডিজাইনও দেখেছি, মোটামুটি সবগুলো ডিজাইনই সুন্দর ছিল। এই ডিজাইনটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এই ডিজাইনটা একটু গড়িয়ে ছিল আর সবগুলো সিম্পলের মধ্যে ছিল। আমি চাচ্ছিলাম সিম্পলের মধ্যে একটা ডিজাইন দেখার জন্য, তো উনি আমাকে বলতেছিল যে তাহলে এগুলো দেখো। তো এই খাটটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে ডিজাইনটা। তো দেখি কোনটা পরে আমি বেছে নেই, কারণ এটা তো আমি শুধু ইয়ে করবো না, আমি আমার আব্বাকে দেখাবো, তারপর আমার বোনকে দেখাবো। ওরা যেটা পছন্দ করবে সেটাই আমি আসলে দিব। সবগুলোই সিম্পলের মধ্যে অনেক সুন্দর ছিল। এটা অনেক ভালো লাগতেছিল আমার কাছে। এটা অনেক গর্জিয়াস ছিল। এটা বানিশ করার পর কিন্তু আরও বেশি সুন্দর লাগবে, ফুটে উঠবে।
মূলত কিন্তু আমি মানে অর্ডার দিয়ে বানাতে চাচ্ছিলাম না, আমার কাছে আমাদের বাড়িতে কিছু গাছ কাটা হয়েছিল, সেখানে আমি কিছু কাট করেছিলাম, আমার আব্বা কাট করিয়েছিল। তো ওই কাঠগুলো দিয়ে চাচ্ছিলাম আমি একটা খাট বানানোর জন্য। আমি চাচ্ছিলাম একটা ডাইনিং টেবিল বানানোর জন্য, তো আমার আব্বা বলতেছিল যে ওইটা পরে বানানো যাবে, আরও কিছু গাছ আছে, তো আর একটা খাট বানানোর জন্য বলতেছিল। তো আমি ডিজাইন দেখার জন্য এসেছিলাম মূলত, আমার আব্বা অনেক দিন যাবৎ বলতেছিল, তো ভাবলাম যে আজকে যখন বের হয়েছি তা আজকে দেখি, আবার বিকেলে বের হয়ে এটা দেখে আসবো। তো এটা দেখতে এসে আমি এখানে একটা ড্রেসিং টেবিলও দেখতেছিলাম। এটার মধ্যে অনেক বেশি মানে ইয়া ছিল, স্পেস ছিল, অনেকগুলো থাক ছিল, অনেক কিছু রাখা যাবে, মোটামুটি সুন্দর ছিল। তবে প্রাইসটা ওনারা একটু বেশি চাচ্ছিল। যাই হোক, আমি যখন এটা নিতে চাচ্ছি না এখন, তা ওইটা নিয়ে আর বেশি কথা বললাম না। তো উনি আমাকে বলেছে যে কাঠ দিয়ে গেলে ওনারা আর ডিজাইন বলে গেলে ওনারা আমাকে বানিয়ে দিবে। আর আমার কাছে যে কাঠগুলো আছে ওইগুলো একাশি কাঠ, কাঠগুলো অনেক ভালো। তো আমি চাচ্ছিলাম আর কি যে একটা খাট বানাই, আমার আব্বা যেহেতু বলতেছে, তো দেখি। তবে ওনারা যে মজুরি চাচ্ছিল, প্রাইস চাচ্ছিল, ওনারা অনেক বেশি চাচ্ছিল। বানিশ ছাড়াই ওনারা যে প্রাইসটা চেয়েছে আমার কাছে বেশি লেগেছে। তো দেখি আগে বাসায় যেয়ে, বাসায় গিয়ে আমার আব্বাকে বলবো, আমার বোনকে বলবো, আর আমি কিছু ডিজাইন এনেছি ওইগুলো ওদেরকে দিব, দেখি ওরা দেখি কি বলে। আমাদের বাড়িতে আরও বেশ কিছু গাছ আছে, দেখি ওইগুলো কেটে কাট করে একটা ডাইনিং টেবিলও বানানোর ইচ্ছা আছে। তবে যে মজুরি ওনারা চাচ্ছে আসলে কি বলবো, তবে জানি না, আমি যেহেতু এটা কখনো বানাইনি, আমার অভিজ্ঞতা কম, এরকম হতেও পারে। তাই সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।